আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কোনো শিক্ষা বোর্ডের বা যে কোনো পাবলিক পরীক্ষার রেজাল্ট আমরা কিভাবে খুব সহজেই বের করতে পারি। তো প্রথমে আমরা লিখব e board, E B O A R D, e board result. E board রেজাল্টটিকে আমি ইন্টারে ক্লিক দিলাম। প্রথমে যে লিঙ্কটা আসবে, যে দেখেন e board results dot com, এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, e board results dot com. আমি ক্লিক করলাম, দেখেন একটা লিঙ্ক আসছে এখানে সুন্দরভাবে। প্রথমে আসছে এক্সামিনেশন, তারপর ইয়ার, তারপর বোর্ড, তারপর রেজাল্ট। এক্সামিনেশন অর্থ হচ্ছে আপনি কি চাচ্ছেন, জেএসসি, এইচএসসি, এইচএসসি, হ্যাঁ আপনি কি চাচ্ছেন। আমি যেহেতু এসএসসি চাচ্ছি তাই আমি এসএসসিতে ক্লিক দিলাম। এসএসসির মধ্যে আপনার দাখিল, ইকুইভ্যালেন্ট অর্থাৎ কারিগরি সেকশনও আছে। ইয়ার কোন সালে চাচ্ছেন আপনি, এখানে আপনি পাবেন উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, যে কোনো একটি সাল আপনি ইচ্ছা করলে দেখতে পারবেন। তো আমি দেখব দুই হাজার পঁচিশ সালে, ক্লিক করলাম। বোর্ড, আপনি কোন বোর্ডে চাচ্ছেন, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা বোর্ড, রাজশাহী বোর্ড, সিলেট, ময়মনসিংহ টেকনিক্যাল। তো আমি চাচ্ছি রাজশাহী বোর্ডে, ক্লিক দিলাম। রেজাল্ট টাইপ মানে কোন প্রকার রেজাল্ট, আমি ক্লিক করলে দেখেন আসছে individual, institution, centre, district, institution, analytic, তো আরও আছে। তো আমি চাচ্ছি হচ্ছে মনে করেন ইন্ডিভিজুয়াল। তো ইন্ডিভিজুয়াল আমি ক্লিক দিলাম। ইন্ডিভিজুয়ালে ক্লিক দিতে আমাকে আমাকে কী করতে হবে, দেখেন প্রথম হচ্ছে কি রোল নাম্বার, বলছে রোল নাম্বার দিতে হবে। এই ঘরে আপনারা রোল নাম্বার দিবেন। এখানে চাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এই ঘরে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং এই ঘরে দিবেন এই যে কোড আছে, এখানে কোডটা যদি আপনি কোডটি যদি বুঝতে না পারেন তাহলে রিলোড আছে না, রিলোড অপশন ক্লিক করবেন। যদি বুঝতে না পারেন আবার ক্লিক দিবেন। এই যে এবার হচ্ছে এক শূন্য এক সাত। এভাবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে এখানে গেট রেজাল্টে ক্লিক করলে আপনি আপনার ব্যক্তিগত রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এবার আসি আমরা ইনস্টিটিউশন রেজাল্ট, অর্থাৎ একটা প্রতিষ্ঠান রেজাল্ট। আমি দিয়ে দিলাম বারো বাষট্টি বিশ, এখানে কোড কি আছে দশ সতেরো দিলাম। গেট রেজাল্ট, এই যে চলে আসছে আলাইপুর হাই স্কুল। পরীক্ষার্থী ছিল বিশ জন, উপস্থিত হয়েছে উনিশ জন, পাশ করেছে সতেরো জন, পার্সেন্টেজ অফ পাস উননব্বই পয়েন্ট চার সাত, যথেষ্ট পরিমাণে ভালো। জিপিএ ফাইভ পেয়েছে দুইটা। এখন মনে করেন এই রেজাল্টটা আপনি আরও ভালো করে দেখবেন যে ভিউ রেজাল্ট আছে না, এখানে ক্লিক করুন, ভিউ রেজাল্ট এখানে বা এখানে সমস্যা নেই। আমি ক্লিক করলাম, দেখেন এখানে বিস্তারিত আসছে, রোল নাম্বার সহ আসছে। এখানে কিন্তু রোল নাম্বার ছিল না আপনার, এখানে রোল নাম্বার নাই, কিন্তু এখানে দেখেন আপনার রোল নাম্বার সহ আসছে। এই রোল নাম্বার কত পেয়েছে, রোল নাম্বার কত পেয়েছে। এই যে এই রোল নাম্বারটা অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট মানে ইনি পরীক্ষাতে উপস্থিত ছিলেন না, এই জন্য লেখা আছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স হচ্ছে উনিশ জন।
আচ্ছা, যদি মনে করি আমি ডাউনলোড করবো, তাহলে এইখানে একটা আইকন দেখতে পাচ্ছেন ডাউনলোড, আইকনের কাছে মাউস মাউস পয়েন্টটা নিয়ে গেলে লেখা আছে কি ডাউনলোড, এখানে ক্লিক করবেন, এই যে ডাউনলোড হয়ে গেল। এখান থেকেও আপনার ডাউনলোড হবে, এখান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন। যদি মনে করেন আপনি আবার রেজাল্ট সার্চ করবেন, সার্চ এখানে ক্লিক করবেন, করার পরে রেজাল্ট টাইপ আপনি মনে করেন সেন্টারে দেখবেন, সেন্টার ক্লিক দিবেন। সেন্টার দেওয়ার পর কি এই সেন্টারটা কোথায় আছে, কোন ডিস্ট্রিক্টে আছে, ডিস্ট্রিক্ট আমি এটা রাজশাহী দিলাম। এবার রাজশাহী ডিস্ট্রিক্টের আন্ডারে অনেকগুলো যে উপজেলা আছে, প্রত্যেকটা উপজেলা দেখেন আবার চারটা পাঁচটা ছয়টা করে কি আছে সেন্টার আছে। আমি দিলাম বাঘা বি দিলাম, এটাকে তো পাঁচ ছয় সাত পাঁচ, পাঁচ ছয় সাত পাঁচ দিলাম, দিয়ে গেট রেজাল্ট, এই যে এটা হলো এই সেন্টার রেজাল্ট। ঠিক এটা আমি ভিউ করতে পারি। আবার এটাকে আমি দেখেন সব স্কুলে কিন্তু আসছে, প্রত্যেকটা স্কুলের জন্য কিন্তু আলাদা আলাদা পেজ আসছে। আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম, এই যে ডাউনলোড হয়ে গেল, ডান। তবে সার্চ এগেন বা প্রিন্ট প্রিন্টের জন্য প্রিন্ট অপশন আপনারা ক্লিক করতে পারেন। এইভাবে খুব সহজে আপনার কী করতে পারেন, অনেকভাবে আপনারা অনেক প্রতিষ্ঠানের অনেক সেন্টারের আপনারা রেজাল্ট দেখতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম।